দফার মধ্যে আপনাদের সবকিছু রয়েছে। এই 31 দফার মধ্যে কিন্তু সুখবর, তারেক রহমানের সবকিছু রয়েছে। এই 31 দফা তারেক রহমানের। আগামী দিনে যদি আপনারা ধানের শীষকে বিজয় করেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, তাইলে ঘরে ঘরে চাকরি পাবেন এবং সহজ সুলভ লোন পাবেন, সবকিছু পাবেন। মহিলাদের ফ্যামিলি কার্ড আছে, প্রতি মাসে আপনারা পাঁচজনের খাদ্য পাবেন, এইটার ভিতর আছে ইনশাল্লাহ। আপনারা ধানের শীষকে বিজয় করেন, ধানের শীষকে বিজয় করেন, তারেক রহমানের।
নাসির সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কোন লোক যদি কোনো ধরনের আপনাদের অত্যাচার করে, মানে চাঁদাবাজি যদি এইগুলো করে, তাহলে আমাদেরকে ইনফর্ম করবেন, সাথে সাথে আমি বিচার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এটা তারেক রহমানের নির্দেশনা। আপনারা এই খেয়াঘাটে যদি কেউ চাঁদাবাজি করে, আপনারা সাথে সাথে তাদেরকে ধরিয়ে দেবেন, আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা প্রশাসনের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। আমাদের জাতীয়তাবাদী দলের কোনো লোক এই জায়গায় কোনো চাঁদাবাজি করতে পারবে না। আগামী দিনে আপনারা ধানের শীষকে বিজয় করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
নাসির সালাম নিন, ধানের শীষে ভোট দিন।